হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আবার চলে এলাম আপনাদের সামনে ভক্তি কথা শোনাতে। আসলে কৃষ্ণ কথা বলতে, শুনতে, শোনাতে কত না ভালো লাগে, খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই আমি ভাবলাম বন্ধুরা, আমি যতটুকু জানি বা জানতে পারি সেইটুকু আপনাদের সামনে একটু শেয়ার করি, তাতে আপনারাও জানবেন, আপনারাও শিখবেন, ভালো লাগবে, আর আমারও কৃষ্ণ নাম প্রচার করা হবে। আজকে আমি এমন একটা ভক্তি কথা বলছি যেটা আমাদের জীবনে কম বেশি সবার সঙ্গে হয়ে থাকে বা আমরা সেই সময়ে মানুষকে আমরা চিনতে পারি। দেখুন, যখন আপনার অর্থ থাকবে না, যখন আপনার সৌন্দর্য থাকবে না, যখন আপনার দেহে শক্তি থাকবে না, যখন আপনার সামনে কঠিন পরিস্থিতি এসে উপস্থিত হবে, তখন দেখবেন আপনার চিরচেনা মুখগুলো কেমন অপরিচিত হয়ে যাবে। তখন আপনি হাজার ডাকলেও হাজার ডাকলেও কাউকে পাশে পাবেন না। কেননা এটা হচ্ছে স্বার্থের দুনিয়া। এখানে সবাই স্বার্থকে ভালোবাসে বন্ধুরা। কিন্তু যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, তাহলে তিনি আপনার সুখে দুঃখে বিপদে সব সময় আপনার পাশে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বার্থবাদী নন, তিনি এক মুহূর্তের জন্যেও আপনাকে ছেড়ে যাবেন না। তাই আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণকে বেশি করে ভালোবাসা, বেশি বেশি করে ভালোবাসা, কৃষ্ণ নাম জপ করা এবং তার কথা অন্যদের কাছে প্রচার করা। আশা করছি আপনাদের ভিডিওটি শুনতে ভালো লাগবে। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, জয় শ্রী রাধা মোহন, রাধে রাধে বন্ধুরা। আর আপনাদের যদি কথাগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেননা আপনাদের কমেন্টের মাধ্যমে, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি আরও আরও ভক্তি কথা বলবার জন্য এগিয়ে যেতে পারবো। আমাকে উৎসাহ করবেন আপনারা, আমাকে উৎসাহ দিন, কমেন্ট করুন, জানান আপনাদের কেমন লাগছে। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে।